আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে দেখতে পাচ্ছি আপনারা এই মাঠে বিলে মহিষ পালন করছেন, আসলে এই মাঠে বালে বিলে যে মহিষ পালন করেন, এর আসলে আপনাদের সুবিধা কি?
হ্যাঁ, সুবিধে আমার অনেক সুবিধে। আমার এই ফার্মার লাগছে না, এখন এইগুলো খাওয়াই রাখতেছি,
মানে খাদ্যের খরচ খুবই কম হয়।
খুবই কম।
এই এখানে সারাদিন খাওয়ানোর পরে কি বাড়ির যা কোনো খাবার লাগে?
না, বাড়ির যা কোনো খাবারই দেয় না, শুধু খোল পানি খাওয়াই।
শুধু পানি খাওয়ান, খোল পানি না? আর এই পুরাটা কতদিন পর্যন্ত আপনারা এই মাঠে খাওয়াবেন?
আ বর্ষা যদি আসে তে বর্ষা আসলে ধরেন যে তা আনো পনেরো দিন বিশ দিন খাবি, আবার বর্ষা নামিয়ে গেলে আবার মাসখানেক খাবি।
পনেরো বিশ দিন খাবে না? তা এই যে যারা আসলে মূলত আপনারা এই মাঠে বিলে মহিষ পালন করছেন, এই মাঠে বিলে মহিষ পালন করলে মোটামুটি কীরকম কি লাভের মুখ দেখা যায়?
হ্যাঁ, লাভের অংশ ভালোই দেওয়া যায়।
ভালোই দেখা যায় না?
হ্যাঁ, বছরে ধরেন যে দুধ দোয়াবো একটা মাসের আবার দশ লিটার, আবার বছর সকালে একটা বাচ্চা বেশি এক লাখ টাকা বাচ্চা বেচছে।
দশ লিটার মানে এক লাখ টাকা বাচ্চা বেচেন, দুধটা হয়, আর বেশিরভাগ সময়ই মাঠে খাওয়ান।
হ্যাঁ, মাঠে খাওয়া
অল্প কিছু সময় যখন বর্ষা একবারে চলে আসে কিছু থাকেন কিনে খাওয়ানো লাগে, তাছাড়া মোটামুটি মাঠে খাওয়ান।
এখন গা বাড়ির থাকা। হ্যাঁ হ্যাঁ, পালা যায় মাঠে।
আপনার কত কত পিস আছে মহিষ?
গা আমার সাতটা আছে,
আপনার আপনার কতগুলো আছে? সাতটা আছে না? গাভীন কয়টা? মানে বাচ্চা চারটি শুধু মানে বাচ্চা দেয়।
গাভিন আমার চারটে বাচ্চা দেয়।
আচ্ছা, একটা
বাচ্চা দেয় মানে বছর বিয়ে নেয়, প্রত্যেক বছরই বিয়ে।
প্রত্যেক বছরই একটা করে বাচ্চা দেবে, মানে প্রতি বছর রেগুলার থাকবেই।
হ্যাঁ, থাকবেই।
তাতে আপনার মোটামুটি যদি কেউ নতুন মহিষের খামার শুরু করে, তারা কোন ধরনের মহিষ দিলে, মহিষ দিয়ে খামার শুরু করলে বা মহিষ পালন করলে হবে?
হয়তো ওই গাব লওয়া লাগবে, আর নাহলে কি উপযুক্ত হয়ে উঠছে কি মাসখানেক খাওয়ানোর পরেই ঘুরিয়ে গেল, হয়তো খাওয়ানো আর বাচ্চা পায়।
হয়তো বা হিটে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হিটে যাবে এরকম এরকম টাইপের নেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এইরকম টাইমে
তাতে এই মহিষগুলি নিলে দিয়ে যদি খামার করে বা এই মাঠে বিলে এইভাবে খাওয়ায়, মোটামুটি সে ভালোই করতে পারবে না?
চলবে। হ্যাঁ, তা আগিয়ে যাবে, আগিয়ে যাবে।
হ্যাঁ, আপনি তো দীর্ঘদিন, কতদিন ধরে মহিষ পালন,
আবার মনে করেন যে আমার এই বিশ বছর বয়সের থেকে মোষ পালতে।
এই মহিষ পালন? আচ্ছা, এই মহিষের জাত কি? কি জাতের মহিষ এগুলা?
যা এগুলো তো আমার দেশের মোষ, ইন্ডিয়ান না, না আমার দেশি মোষ।
দেশের মহিষ, দেশাল, ইন্ডিয়ান না, দেশাল মহিষ। ও, আর এই মহিষগুলি মোটামুটি আপনার হিট রাখে, মানে প্রতি বছর বাচ্চা মিস করে না?
হ্যাঁ, আমার এখনো বর্তমানে মিস করে নাই।
না মিস করে না না? ও, আর এই পালা তো এইভাবে মাঠে বিলে এইভাবে পালেন।
এইভাবে সব।
আচ্ছা, আর মহিষ,
আবার সিজনে দেখা যায় ওই মাসখানেক দশ দিন বিশ দিন আমরা গাড়িও হই, ওই ধানগুলো তুলি, মাঠের ধান গাড়িতে করে তুলি।
হ্যাঁ, ও হ্যাঁ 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 হ্যাঁ, মানে হয়তো বা কৃষক ধানের যে কাটলো ওইগুলো আপনি হয়তো মাথায় করে নেওয়ার চাই গাড়িতে করে নিয়ে গেল, ওখান থেকে একটা প্রফিট আসে প্রতি বছরে।
হ্যাঁ, কালকে ওই ধান গাড়ি করে নিয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, অন্যের দিন আপাতত দুই মণ তিন মণ পাঁচ মণ এরম কামাই হয়,
তাতে মোটামুটি মহিষের খাবার আর আপনার কিনে খাওয়ানো লাগে না, ওই সময় যে খাওয়াটা ওর ওর কামাই ওই খায়।
কিনে খাওয়ান লাগে, ওর কামাইও খাবি।
আর প্রতি বছর বাছুর দুধ এগুলি আপনার মোটামুটি লাভে থাকে না?
হ্যাঁ, এইগুলোই লাভ। হ্যাঁ,
তাতে মোটামুটি আসলে এইভাবে মহিষ পালন করলে অনেক কিছুই সম্ভব।
অনেক কিছু পাওয়া।
অনেক লাভ।
আপনি যেহেতু বাস্তবের সঙ্গে অনেক দিন ধরে আছেন।
অনেক দিন মানে আমি এই বিশ বছর বয়সের থেকে আর এই আর ছাড়াছাড়ি নেই, এই বাড়াই চলছে এখন।
ও, আর বিশ বছর আল্লাহ মোটামুটি ভালোই কিছু দিচ্ছে সংসারে।
হ্যাঁ, ভালোই দিছে। আমার গরুর খামারও আছে, এই মহিষের সাথে গরুও লাগে।
ও, গরু গরুও পালেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।